আমাদের ন্যাশনাল cricket টিমের প্লেয়ারদের মধ্যে রাতারাতি এমন কি পরিবর্তন ঘটে গেল যেখানে বলতে ইচ্ছে করছে যে আমরা cricket-এর সোনালি সুদিন দেখতে পাচ্ছি। বিশেষ করে আয়ারল্যান্ডের বিরুদ্ধে দুইটা টেস্ট এবং সিরিজ জেতার মাধ্যম দিয়ে হয়তোবা আমি এই কথাগুলো বলতেছি। অনেকে হয়তো বলতে পারেন যে আয়ারল্যান্ড উইক একটা টিম, তাদের সাথে বাংলাদেশ যখন তখন জিতবে, কিন্তু না, আমি অন্য কিছু দেখতে পাচ্ছি। দেখেন, এই প্লেয়াররাই কিন্তু পূর্বে খেলতো, এই প্লেয়াররা এখন খেলতেছে, সামনে এরাই খেলবে। দুই একজন যারা স্টেবল প্লেয়ার তারা ন্যাশনাল টিমের বাইরে আছে, লাইক সাকিব আল হাসান, এরপরে মাহমুদুল্লাহ রিয়াদ। কিন্তু তারপরেও এই প্লেয়ারগুলো তারাই যারা এই কিছু বছর আগেও বাংলাদেশের মান সম্মান ডোবাইছে, একদম লো লেভেলের cricket খেলা খেলছে, এই তারাই এখন গর্জিয়াস লেভেলের খেলা দিচ্ছে। যেই লিটন কুমার দাসকে ট্রল করতে করতে মানে সে জাতীয় শত্রু রূপে পরিণত হয়েছিল, এরকম কিন্তু ফেস আমরা দেখছি। সেই লিটন কুমার দাস মাঠে নামলেই রানের বন্যা বয়ে দিচ্ছে। এদিকে শান্ত ডাগের মাস্টার লর্ড শান্ত নাম পড়ে গেল, সে এখন সেঞ্চুরি মারতেছে। প্রায় প্রত্যেকটা প্লেয়ারই মাঠে নামলে রান করতেছে। যে এই যে পরিবর্তন, এইটার কারণটা কি মূলত? আমি যেটা বুঝতেছি যে আমাদের প্লেয়াররা cricket খেলতে পারে, এটা মানে ডাউট নেওয়ার কিছু নাই, cricket খেলতে পারে, কিন্তু অর্গানাইজেশনের যে ব্যাপারটা বা তাদের ভিতর মানসিক যে ব্যাপার স্যাপার, এটা বিল্ড আপ করার যে কাজ, এইটা হয়তো বা ন্যাশনাল টিমে এতদিন করা হয়নি। নর্মালি আদেশ দেওয়া হয়েছে খেলতে হবে, খেলতে যাওয়ার কথা খেলতে হবে, শিডিউল আছে খেলতে হবে, ব্যাপারটা এরকম হওয়ার কারণে তাদের ভেতরে আলাদা কোনো পরিবর্তন হয়তো বা আমরা দেখতে পারিনি। কিন্তু বলতেই হচ্ছে যে আশরাফুল আসার পরে এই পরিবর্তনটা হয়তো বা হলেও হতে পারে, কারণ সাদমান অলরেডি বলেছেন যে আশরাফুলের সাথে আমি পূর্বে কখনো খেলিনি, তবে এটাই আমার প্রথম। তিনি খুব বেশি ওনার কাছ থেকে শিখতে পারেনি, কিন্তু তিনি আমাকে কিছু কথা বলেছেন যেটাতে আমি আলাদা কনফিডেন্ট পাচ্ছি। তো প্লেয়ারদের শুধু ট্রেনিং দিলেই হয় না, আসলে ভেতর দিয়ে কিছু কোটেশন দিতে হয়, কিছু মোটিভেশন করতে হয়, এবং মোটিভেশনের লেভেল এত হাই লেভেলের হইতে হয় যেখানে cricket তো আমাদের প্লেয়াররা জানেই, সেটাকেই আরেকটু বেটার ফিগার দিয়ে মাঠে এক্সিস্ট করার যে ব্যাপার স্যাপার, এইটা আসলে ট্রেনিংয়ের পাশাপাশি একটা ভালো মোটিভেশন যদি পায় প্লেয়াররা, তাহলে এই ধরনের পরিবর্তন পাওয়া সম্ভব বলে আমার বিশ্বাস। ক্রেডিট আমি ফুললি এখন আশরাফুলকে দিব কি দিব না সেটা একটু ডাউটের ব্যাপার, তবে কিছুটা ক্রেডিট ওনার কাছে যায়, কারণ উনি যেই ডেডিকেশন নিয়ে টিমটাকে চালাচ্ছেন, প্রথম ব্যাটিং কোচ হিসেবে এরকম আউটপুট তিনি দিচ্ছেন। ফুললি ক্রেডিট আমি না দিলেও অনেকটা ক্রেডিট আমি আশরাফুলকে দিতে যাচ্ছি। পাশাপাশি সালাউদ্দিন স্যার তো উনি অনেকদিন ধরেই আছেন। তবে সব কিছু মিলিয়ে শুধুমাত্র প্লেয়ারদের পেছনে টাইম খরচ, অনেক ট্রেনিং করানো, অনেক বেশি ট্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল হওয়ার পাশাপাশি প্লেয়ারদের মোটিভেশন বা ইনার ইঞ্জিনিয়ার যে ব্যাপারটা থাকে, ব্রেন মাইন্ড শার্প, এই সব কিছু নিয়ে যদি কাজ করানো যায় তাহলে আমাদের দেশের ক্রিকেটাররাও যে কোনো টিমকে পরাস্ত করতে পারবে। তবে সামনে আরও শক্তিশালী টিমের সাথে যখন খেলা হবে, ওই সময় যদি আশরাফুল থাকে, ডেফিনেটলি ক্রেডিট, মানে full credit will goes to Ashraful.